হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আমি কেয়া, তোমরা দেখছো Keya ki duniya। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমি এখানে আলু হচ্ছে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখো হচ্ছে আলু কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটুখানি লবণ। লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন আলুটা সেদ্ধ করতে বসাবো। দেখো বন্ধুরা, এখানে আলু পুরো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে হচ্ছে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে মশলা পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি আদা, টমেটো, হচ্ছে চালমগজ, পোস্ত, আর কিছুটা নিয়েছি কাজু বাদাম। তো এই মশলাটা এখন চলো পেস্ট করে নেওয়া যাক একটু জল দিয়ে। আর বন্ধুরা এখানে দেখো হচ্ছে পনির নিয়েছি, আর পনিরগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট চারকোনা করে কেটে নিয়েছি। তো আজকে করতে চলেছি আলুর দম হচ্ছে মটরশুঁটি আর পনির দিয়ে। তো এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনে বেশ দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, পনির কেটে নেওয়ার পরে হচ্ছে সেই গরম তেলে পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে কিন্তু তুলেও নিয়েছি। তো চলো সেই আবার তেলেতেই এখন ফোড়ন দেব হচ্ছে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো শুকনো লঙ্কাগুলোও ফাটিয়ে দিয়েছি আর তেজপাতাটাও কিন্তু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর দেবো গরম মশলা। গরম মশলাতে ছিল দারচিনি, লবঙ্গ আর এলাচ। তারপর দেখো বন্ধুরা, যেই পেস্টটা করেছিলাম আর কি, আদা, টমেটো, পোস্ত, চালমগজ, কাজু বাদাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে একে একে সব মশলা দিয়ে দিতে হবে, হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর সামান্য একটু চিনি,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বলতে না,
আর দেবো হচ্ছে হচ্ছে স্বাদ মতো লবণ।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
তারপর দেখো ওখানে দিলাম হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের, আর ওখানে হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে সব কিছু মশলা কিন্তু এখন ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে আর মশলার গন্ধ যাচ্ছে। তো যাক, মশলা কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দেবো সেই ছাড়ানো কড়াইশুঁটিগুলো। দিয়ে সব কিছু আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যখন মশলা কষে যাবে সেদ্ধ করা কুচো আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো করে আরেকটু মিশিয়ে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এখন শীতকাল, আর এখন এই ছোটো কুচো কুচো আলু কিন্তু বাজারে পেয়ে যাবে তোমরা। তো দেখো মশলা হচ্ছে কষে গেলে আলুর সাথে তারপর ঝোলের জন্য দিয়ে দেব জল, এবং জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটতে দিতে হবে। তো যেহেতু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম তাই কিন্তু বেশিক্ষণ না ফোটালেও হবে। তো যা হোক, কিছু কাঁচা লঙ্কা চেরা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর দেখো ঝোল যখন খুব ভালো করে টকবক করে ফুটে গেছে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে সেই পনির কুচিগুলো, এবং পনির কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলতে হবে।
তো দেখো এখানে কিন্তু আমার হচ্ছে কুচো আলুর দম মটরশুঁটি পনির দিয়ে একদম রেডি। আর এটা কিন্তু তোমরা চাইলে নিরামিষ দিনও ট্রাই করতে পারো। যেহেতু আমার সেদিন সোমবার ছিল তাই আমি এটাই এই আলুর দমটা বানিয়েছিলাম। তো যাও জলদি যাও, হচ্ছে ভাত, রুটি, পরোটা যে কোনো একটার সাথে পরিবেশন করো। তো আজকের মতন এইটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতন এইটুকুনি, টাটা, বাই।